এই যে দেখেন, ডানে বামে মোটামুটি আম গাছ, ডান দিকে তো আলহামদুলিল্লাহ আম ঝুলে আছে, যাওয়ার সময় নিয়ে যাওয়ার মতো আম, বারবার চোখ পড়ে যাচ্ছে, মানে শ্রোতাদের দিক থেকে বারবার চোখ ওদিক সরে যাচ্ছে।
এই যে দেখেন ডানে বামে মোটামুটি আম গাছ, ডান দিকে ঝুলে আছে, নিয়ে যাওয়ার বারবার চোখ পড়ে যাচ্ছে, মানে শ্রোতাদের দিক থেকে বারবার চোখ ওদিক সরে যাচ্ছে।
এত সুন্দর আম যদি একদম মাহফিলের মধ্যে ধরে থাকে তো জান্নাতির অবস্থা।
এত সুন্দর আম যদি মাহফিলের মধ্যে ধরে থাকে তো জান্নাতির অবস্থা।
এত সুন্দর জায়গা চাঁপাই নবাবগঞ্জ, সারি সারি আম গাছ।
এত সুন্দর জায়গা চাঁপাই নবাবগঞ্জ, সারি সারি আম গাছ।
আসরের পরে যে আমাদের দেলোয়ার ভাইকে নিয়ে তার বাসার ওই পাশে একটা আমের বাগান আছে তাদের, সেখানে আমি গেলাম, অনেক আম গাছ।
আসরের পরে যে আমাদের দেলোয়ার ভাইকে নিয়ে তার বাসার পাশে একটা আমের বাগান আছে তাদের, সেখানে আমি গেলাম, অনেক আম গাছ।
দেলোয়ার ভাইয়ের বাবা চাচা নতুন এটা করেছে, সুন্দর আম গাছ দেখলাম, পাশেও দেখলাম অনেক সারি সারি আম গাছ।
দেলোয়ার ভাইয়ের বাবা চাচা নতুন এটা করেছে, সুন্দর আম গাছ দেখলাম, পাশেও দেখলাম অনেক সারি সারি আম গাছ।
রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ আপনাদের এই অঞ্চলে আম খুব বেশি হয়।
রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ আপনাদের এই অঞ্চলে আম খুব বেশি হয়।
তা আমি আসরের পরে যেই বাগানে ভিজিট করলাম আজকে, এই আমের বাগানে দেখলাম অনেক আম গাছ, এক সারিতে দুই সারিতে তিন সারিতে অনেকগুলো আম গাছ।
তা আমি আসরের পরে যেই বাগানে ভিজিট করলাম আজকে, এই আমের বাগানে দেখলাম অনেক আম গাছ, এক সারিতে দুই সারিতে তিন সারিতে অনেকগুলো আম গাছ, আবার একেবারে পাশ দিয়ে দুই চার পাঁচটা কলা গাছও লাগায় রাখছে, ভালো মানের হয়তো কলা গাছগুলো।
আবার একেবারে পাশ দিয়ে দুই চার পাঁচটা কলা গাছও লাগায় রাখছে, একটু ভালো মানের হয়তো কলা গাছগুলো। তো একটা বাগানে আম গাছ আছে একশো, জোরে বলেন কয়শো?
একটা বাগানে আম গাছ আছে একশো, জোরে বলেন কয়শো?
আচ্ছা, আর পাশ দিয়ে পাঁচটা কলা গাছ আছে, জায়গা একটু খালি পড়েছিল, মালিক শখ করে লাগাইছে, কলাও কিছু হোক।
আর পাশ দিয়ে পাঁচটা কলা গাছ আছে, জায়গা একটু খালি পড়েছিল, মালিক শখ করে লাগাইছে, কলাও কিছু হোক।
আমার ভাইরা একটু জবাব দেবেন,
আমার ভাইরা একটু জবাব দেবেন,
এই চাঁপাই নবাবগঞ্জে এই যে আমের বাগান, একশো আম আছে আপনাদের এই বাগানে, একশো আমের গাছ, একশো আমের গাছের পাশে আবার পাঁচটা কলা গাছও আছে।
এই চাঁপাই নবাবগঞ্জে এই যে আমের বাগান, একশো আম আছে আপনাদের এই বাগানে, একশো আমের গাছ, একশো আমের গাছের পাশে আবার পাঁচটা কলা গাছও আছে।
এবার আপনাকে আমি একটা প্রশ্ন করব, জবাব দিবেন মাথা খাটিয়ে।
এবার আপনাকে আমি একটা প্রশ্ন করব, জবাব দিবেন মাথা খাটিয়ে।
একশো আম গাছ আর পাশে আছে পাঁচটা কলা গাছ, এবার যদি জানতে চাওয়া হয় এই জায়গাটার নাম কি, আম বাগান না কলা বাগান, উত্তর কি হবে?
একশো আম গাছ আর পাশে আছে পাঁচটা কলা গাছ। এবার যদি জানতে চাওয়া হয় এই জায়গাটার নাম কি, কলা বাগান, উত্তর কি হবে?
কথা হয় না, উত্তর কি হবে? কিন্তু কলা গাছ আছে না নাই?
কিন্তু কলা গাছ আছে না নাই?
পরিমাণে কম, মাত্র পাঁচটা।
পরিমাণে মাত্র পাঁচটা, আম গাছ আছে একশোটা, একশো আম গাছ থাকার মধ্যে পাঁচটা কলা গাছ আছে, তারপরেও আপনি ওটারে কলা বাগান না বলে আম বাগান যেমন বলে, সারাদিনে তেইশ ঘন্টা শয়তানের পেছনে ব্যয় করে এক ঘন্টা আল্লাহর পেছনে ব্যয় করার মধ্য দিয়ে আপনি আল্লাহর গোলাম শয়তানের গোলামি রয়ে গেলেন।
আম গাছ আছে একশোটা, একশো আম গাছ থাকার মধ্যে পাঁচটা কলা গাছ আছে, তারপরেও আপনি ওটারে কলা বাগান না বলে আম বাগান যেমন বলেন, সারা দিনে তেইশ ঘন্টা শয়তানের পেছনে ব্যয় করে এক ঘন্টা আল্লাহর পেছনে ব্যয় করার মধ্য দিয়ে আপনি আল্লাহর গোলাম না, মূলত শয়তানের গোলামি রয়ে গেলেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাত বানী ইসরাঈল এ সূরার চব্বিশ নম্বর আয়াতের মধ্যে বললেন, ওয়াকাযা রাব্বুক, তোমার রব ফায়সালা করে দিয়েছেন, রায় লিখে দিয়েছেন।
এ সূরার চব্বিশ নম্বর তোমার রব ফয়সালা করে দিয়েছেন, রায় লিখে দিয়েছেন।
শব্দটা ভালো করে খেয়াল করেন, কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দটা সাধারণত ব্যবহার করেন নাই, অধিকাংশ ক্ষেত্রে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন ক্বালা রাব্বুক, তোমার রব বলেছেন।
খেয়াল করেন, কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবহার করেন নাই, অধিকাংশ ক্ষেত্রে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন ক্বালা রাব্বুক, বলেছেন।
ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমার রব বলেছেন তোমরা আমাকে ডাকো, ডাকলেই সাড়া দেন কে? আরো জোরে কন। এই যে আপনি আল্লাহ বলে একটা ডাক দিয়েছেন, আল্লাহর হাবিব বলে আল্লাহর কোন বান্দা যদি একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ খুশি হয়ে সত্তর বার সেই ডাকের জবাব দেয়। তাহলে একটু মোহাব্বতের সাথে বলেন তো আল্লাহ। কোরআনে কারীমে অধিকাংশ ক্ষেত্রে আল্লাহ ব্যবহার করেছেন ওয়াকালা রাব্বুক, তোমার রব বলেছেন। ক্বালা আল কাউলু থেকে ক্বালা ইয়াকুলু কুল লা তাকুল, ক্বালা মানে বলা। অধিকাংশ ক্ষেত্রে আল্লাহ বলেছেন এই কথাটাই ব্যবহার হয়েছে, কিন্তু হঠাৎ করে এই আয়াতের শুরুতে আল্লাহ তাআলা শুরুটাই করেছেন ভিন্ন একটা শব্দ দিয়ে। শব্দের ব্যবধানে অর্থেরও ব্যবধান হয়ে যায়, শব্দের পার্থক্যে অর্থের পার্থক্য হয়ে যায়। এই আয়াতে আল্লাহ বলেছেন ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, তোমার রব রায় লিখে দিয়েছেন দুটো বিষয়ের ওপরে। তার মানে রায় যিনি লিখে দিয়েছেন তিনি কে? আরো জোরে কোন। ও ভাইরা আমার, ভালো করে বোঝেন, স্বাভাবিকভাবে বলা আর চূড়ান্ত সিদ্ধান্তে রায় লিখে দেওয়া দুইটার মধ্যে পার্থক্য আছে না নাই? সাধারণভাবে বলার মধ্যে শুধু বলাটাই থাকে, কিন্তু রায় যদি একবার লিখে দেয়া হয় এই রায় উল্টানো কঠিন। যেমন আমার বাবা আমারে বলতে পারে, সকালবেলায় বাজারে যাবি, ঘরে কাঁচা বাজার নাই, ফজরের নামাজের পরে বাজারে যাবি, কিছু শাকসবজি কিনে নিয়ে আসবি। আমি বাবার কথা শোনার পরে বাজারে যেতেও পারি, নাও যেতে পারি। দুপুরবেলা বাবা যদি আমারে পাই, কিরে সকালবেলা বাজারে যেতে বললাম যাস নাই কেন? এবার আমি বললাম ঘুমাইছিলাম, উঠতে পারি নাই, ভাল লাগে নাই, কাজ ছিল। বাবা রাগ করবে, ধমক দিবে, সর্বোচ্চ একটা থাপ্পড় দিতে পারে। কিন্তু আমি বাজারে যাই নাই, বাবার কথা অমান্য করেছি, এই জন্য বাবা কিন্তু আমারে জেল দেওয়ার মতো ক্ষমতা রাখে না, কারণ ওই ক্ষমতা বাবার হাতে নাই। আপনি কলেজে পড়েন, স্কুলে পড়েন, ভার্সিটিতে পড়েন, মাদ্রাসায় পড়েন, প্রতিটি প্রতিষ্ঠানে আগামীকাল প্রতিষ্ঠান খোলার পরে কি পড়া লাগবে না পড়া লাগবে তার একটা বাড়ির কাজ শিক্ষক আমাদেরকে দিয়ে দেয়, হোমওয়ার্ক। ছাত্র এবার বাড়িতে এসে হোমওয়ার্ক করে অথবা করে না, হোমওয়ার্ক যদি না করে পরের দিন যদি ক্লাসে যায়, স্যার যখন বলবে হোমওয়ার্ক করো নাই কেন, তোমার এটা করতে বললাম, ছাত্র বলবে স্যার ভুলে গেছি, মনে নাই, এই করি নাই, সেই করি নাই।
হোমওয়ার্ক যদি না করে পরে স্যার যখন বলবে করো নাই কেন, তোমার এটা করতে বললাম, সেই করি নাই।
শিক্ষক তখন থাপ্পড় মারবে, কানে ধর দাঁড় করায় রাখবে।
শিক্ষক তখন করায় রাখবে, আপনি শিক্ষকের আদেশ করেছেন, এই জন্য শিক্ষক ফাঁসিতে ঝোলাতে পারবে না, এই ক্ষমতা তার হাতেও নাই।
কিন্তু আপনি শিক্ষকের আদেশ অমান্য করেছেন, এই জন্য শিক্ষক আপনারে ফাঁসিতে ঝোলাতে পারবে না, এই ক্ষমতা তার হাতেও নাই। তার মানে বাবার আদেশ অমান্য করা যায়, শিক্ষকের আদেশ অমান্য করা যায়,
তার মানে বাবার আদেশ করা যায়, শিক্ষকের আদেশ অমান্য করা যায়,
বক্তার আদেশ অমান্য করা যায়, কিন্তু আপনাকে যদি কোনো বিচারে আদালতের হাকিম একটা বিচার করে আপনার ওপরে,
বক্তার আদেশ অমান্য করা যায়, কিন্তু আপনাকে যদি কোনো বিচারে আদালতের হাকিম একটা বিচার করে আপনার উপরে,
জায়গা জমি নিয়ে দুই ভাইয়ের মধ্যে বিরোধ চলছে,
জায়গা জমি নিয়ে দুই ভাইয়ের মধ্যে বিরোধ চলছে,
জায়গা জমির মামলা চলে গেছে জজ কোর্টে।
জায়গা জমির মামলা চলে গেছে জজ কোর্টে।
এবার চাপাই নবাবগঞ্জের জজ কোর্ট আপনার একটা রায় দিয়ে দিয়েছে।
এবার চাপাই নবাবগঞ্জের জজ কোর্ট আপনার একটা রায় দিয়ে দিয়েছে।
আদালতের হাকিম যখন আপনার একটা রায় দিয়ে দিবে, ওই আদালতের হাকিম যদি আপনার মামা হয়, খালু হয়, জ্যাঠা হয় বা আপন বড় ভাইও হয়, বড় ভাইয়ের আদেশ ঘরে অমান্য করলে করা যায়, সমস্যা নাই।
আদালতের হাকিম যখন আপনার একটা রায় দিয়ে দিবে, আদালতের হাকিম যদি আপনার মামা হয়, খালু হয়, জ্যাঠা হয়, বড় ভাইও হয়, বড় ভাইয়ের আদেশ ঘরে করা যায়, সমস্যা নাই।
তবে বড় ভাই যদি আদালতের বিচারক হয়ে কোনো রায় দেয়, ওটা কিন্তু অমান্য করার সুযোগ নাই।
বড় ভাই যদি আদালতের বিচারক রায় দেয়, ওটা কিন্তু অমান্য করার সুযোগ নাই।
এটা হচ্ছে বলা এবং রায় দেওয়ার মধ্যে পার্থক্য।
হচ্ছে বলা এবং রায় দেওয়ার মধ্যে পার্থক্য।
সাধারণভাবে বলাটা উইথড্র করা যায়, উপেক্ষা করা যায়, কিন্তু বিচারক যদি কোনো রায় লিখে দেয়, ওই রায়টা উইথড্র করা, অমান্য করার সুযোগ আমাদের কাছে নাই।
সাধারণভাবে বলাটা করা যায়, উপেক্ষা করা যায়, কিন্তু বিচারক যদি কোনো রায় ওই রায়টা উইথড্র করা সুযোগ আমাদের কাছে নাই।
আমার ভাইরা আর একটু গভীরে যাই।
আমার ভাইরা একটু গভীরে যাই।
চাপাই নবাবগঞ্জের জজ কোর্ট একটা রায় দিয়েছে, রায়টা আপনার ভালো লাগে নাই, না লাগতেই পারে।
চাপাই নবাবগঞ্জের জজ কোর্ট একটা রায় দিয়েছে, রায়টা আপনার ভালো লাগে নাই, না লাগতেই পারে।
এবার এই বিচারটাকে আপনি আরেকটু উপরের দিকে নিয়ে যেতে পারেন, সুযোগ আছে।
এবার এই বিচারটাকে আপনি আরেকটু উপরের দিকে নিয়ে যেতে পারেন, সুযোগ আছে।
এই বিচারটাকে বের করে আপনি এবার চলে গেলেন আরেকটু টাকা পয়সা খরচ করে হাইকোর্টে, যে নিম্ন আদালত থেকে একটা রায় দিয়েছে, রায়টা আমার ভালো লাগে নাই, এখন আমি উচ্চ আদালতে এসেছি আপিল করতে নতুন করে।
এই বিচারটাকে বের করে আপনি এবার চলে গেলেন টাকা পয়সা খরচ করে হাইকোর্টে, যে থেকে একটা রায় দিয়েছে, রায়টা আমার ভালো লাগে নাই, আমি উচ্চ আদালতে এসেছি আপিল করতে নতুন করে।
হাইকোর্ট থেকে আবার আপনার মামলা দেখে বাজ বিচার করে একটা রায় দিয়ে দিবে।
হাইকোর্ট থেকে আবার আপনার মামলা দেখে বিচার করে একটা রায় দিয়ে দিবে।
এবার যদি আপনি দেখেন হাইকোর্টের রায়ও আপনার ভালো লাগে নাই, আবার টাকা পয়সা খরচ করে উকিল সাহেবদেরকে দিয়ে হাইকোর্ট থেকে এই মামলাটা বের করে আবার নতুনভাবে সুপ্রিম কোর্টে জমা দেওয়া যায়।
এবার যদি দেখেন হাইকোর্টের রায় আপনার ভালো লাগে নাই, আবার টাকা পয়সা খরচ করে উকিল সাহেবদেরকে দিয়ে হাইকোর্ট থেকে এই মামলাটা বের করে আবার নতুনভাবে জমা দেওয়া যায়।
এবার আপনি সুপ্রিম কোর্টে চলে গেছেন।
এবার আপনি সুপ্রিম কোর্টে চলে গেছেন।
সুপ্রিম কোর্টে যাওয়ার পরে আপনার পক্ষে বিপক্ষে রায় যেটাই দেয় এটাই মানতে আপনি বাধ্য।
সুপ্রিম কোর্টে যাওয়ার পরে আপনার পক্ষে বিপক্ষে রায় যেটাই দেয় এটাই মানতে আপনি বাধ্য।
ওই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আপনি বলতে পারবেন না যে সুপ্রিম কোর্টের রায়ও আমি মানি না।
মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আপনি বলতে পারবেন না যে সুপ্রিম কোর্টের রায় আমি মানি না।
তার কারণ বাংলাদেশে সুপ্রিম কোর্টের পরে আর কোনো আদালতই নাই।
তার কারণ বাংলাদেশে সুপ্রিম কোর্টের পরে আর কোনো আদালতই নাই।
সর্বোচ্চ শক্তি হচ্ছে সুপ্রিম কোর্টের কাছে।
কোর্টের কাছে সুপ্রিম কোর্ট যদি আপনার পক্ষে বিপক্ষে কোনো রায় দেয়, আপনি যদি বলেন আমি মানি না, এ কথা বলার সাথে সাথে আদালত অবমাননার দায়ে আরেকটা মামলা খাইবেন।
সুপ্রিম কোর্ট যদি আপনার পক্ষে বিপক্ষে কোনো রায় দেয়, আপনি যদি বলেন আমি মানি না, এ কথা বলার সাথে সাথে আদালত অবমাননার দায়ে নতুন করে আরেকটা মামলা খাইবেন। তাহলে আগের মামলার সাথে নতুন আরেকটা মামলা বোনাস, তুই মানবি না কেন?
আগের মামলার সাথে নতুন আরেকটা মামলা বোনাস, মানবি না কেন?
এবার আমার ভাইরা একটু লক্ষ্য করেন, নিম্ন আদালতের রায় উচ্চ আদালতে গেলে বাতিল, উচ্চ আদালতের রায় আবার সুপ্রিম কোর্টে গেলে বাতিল হয়ে যেতে পারে।
নিম্ন আদালতের রায় উচ্চ আদালতে গেলে বাতিল, আদালতের রায় আবার হয়ে যেতে পারে, কিন্তু বাংলাদেশের সুপ্রিম পরে আর আদালত নাই।
কিন্তু বাংলাদেশে সুপ্রিম কোর্টের পরে আর কোনো আদালত নাই। সুপ্রিম কোর্টের রায় আমরা আঠারো কোটি মানুষ মানতে বাধ্য।
রায় আমরা আঠারো কোটি মানুষ মানতে বাধ্য।
এবার আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, জবাবটা মাথা খাটায়া দিবেন।
এবার আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, জবাবটা মাথা খাটায়া দিবেন।
দুনিয়াতে হাইকোর্টের বিচারক বড়,
দুনিয়াতে হাইকোর্টের বিচারক বড়,
সুপ্রিম কোর্টের বিচারক বড়, নাকি আমার আল্লাহ বড়?
সুপ্রিম কোর্টের বিচারক বড়, নাকি আমার আল্লাহ বড়?
যারা কথা কয় না তাদের ইমান নিয়ে সন্দেহ আছে।
যারা কথা কয় না তাদের ইমান নিয়ে সন্দেহ আছে।
আমার ভাইরা ভালো করে বোঝেন, দুনিয়াতে নিম্ন আদালতের বিচারক বড়, হাইকোর্টের বিচারক বড়, সুপ্রিম কোর্টের বিচারক বড়, নাকি আল্লাহর বিচার বড়?
আমার ভাইরা ভালো করে বোঝেন, দুনিয়াতে নিম্ন আদালতের বিচারক বড়, হাইকোর্টের বিচারক বড়, সুপ্রিম কোর্টের বিচারক বড়, নাকি আল্লাহর বিচার বড়?
তাইলে আল্লাহ যদি কোনো বিষয়ে একবার রায় দেয়, ফায়সালা দেয়, নিম্ন আদালতের রায় উচ্চ আদালতে গেলে কেটে দেয়, উচ্চ আদালতের রায় আবার সুপ্রিম কোর্টে গেলে বিচারপতি কেটে দিয়ে নতুন রায় দিতে পারে, ক্ষমতা তার আছে।
তাইলে আল্লাহ যদি কোনো বিষয়ে একবার রায় দেয়, ফয়সালা দেয়, নিম্ন আদালতের রায় উচ্চ আদালতে গেলে কেটে দেয়, আদালতের রায় আবার সুপ্রিম কোর্টে গেলে বিচারপতি কেটে দিয়ে নতুন রায় দিতে পারে, ক্ষমতা তার আছে।
কিন্তু আমার আল্লাহ যদি কোনো বিষয়ে একবার কলম ধরে কোনো একটা রায় লিখে দেয়, কিয়ামত পর্যন্ত আল্লাহর রায় বাদ দিয়া নতুন রায় দিবে, এমন ক্ষমতা কারো আছে নাকি?
কিন্তু আমার আল্লাহ যদি কোনো বিষয়ে একবার কলম ধরে কোনো একটা রায় লিখে দেয়, কিয়ামত পর্যন্ত আল্লাহর রায় বাদ দিয়ে নতুন রায় দিবে, এমন কারো আছে নাকি?
তাইলে আমরা বুঝে ফেললাম দুনিয়া আখিরাতের সর্বশ্রেষ্ঠ বিচারক যিনি, সূরা বানী ইসরাইলের চব্বিশ নম্বর আয়াতের শুরুতে রায় দিয়েছেন তিনি।
বুঝে ফেললাম দুনিয়া আখিরাতের সর্বশ্রেষ্ঠ বিচারক যিনি, সূরা বানী ইসরাঈলের চব্বিশ নম্বর আয়াতের শুরুতে রায় দিয়েছেন তিনি।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
ও বান্দারা, তোমরা জবাব দাও, আমি কি তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ বিচারক নই?
ও বান্দারা, তোমরা জবাব দাও, আমি কি তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ বিচারক নই?
এ প্রশ্ন আল্লাহ আমাদেরকে করছেন।
প্রশ্ন আল্লাহ আমাদেরকে করছেন, ও বান্দারা, তোমরা কি বলো, আমি কি সর্বশ্রেষ্ঠ বিচারক নই?
ও বান্দারা, তোমরা কি বলো, আমি কি সর্বশ্রেষ্ঠ বিচারক নই? আমাদের জবাব হবে, আল্লাহ অবশ্যই আপনি সর্বশ্রেষ্ঠ বিচারক, আপনার চাইতে সর্বশ্রেষ্ঠ বিচারক আর কেউ হতে পারে না।
জবাব হবে, আল্লাহ অবশ্যই আপনি সর্বশ্রেষ্ঠ বিচারক, আপনার চাইতে সর্বশ্রেষ্ঠ বিচারক আর কেউ হতে পারে না।
সে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি রায় দিয়ে দিয়েছি দুইটা বিষয়ের উপরে, কিয়ামত পর্যন্ত এই দুইটা তোমরা মানতে বাধ্য, এর উপরে আর কলম ধরে কাটছাট করার কোনো সুযোগ নাই।
আমি রায় দিয়ে দিয়েছি দুইটা বিষয়ের উপরে, কিয়ামত পর্যন্ত এই দুইটা তোমরা মানতে বাধ্য, এর উপরে আর কলম ধরে কাটছাঁট করার কোনো সুযোগ নাই।
এখন আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন যে দুটো বিষয়ের উপরে রায় দিয়ে দিয়েছেন, এ দুটো বিষয়ে ভালো করে জানা এবং মানা,
এখন আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন উপরে রায় দিয়ে দিয়েছেন, দুটো বিষয়ে ভালো করে জানা এবং মানা,
জেনা জানা এবং মানা, এই নিয়তে আমরা আমাদের পরবর্তী আলোচনা শুনব ইনশা।
জানা জানা এবং মানা, এই নিয়তে আমরা আমাদের পরবর্তী আলোচনা শুনব ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমার এক নাম্বার রায় হচ্ছে আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। ও বান্দা, আমার এক নাম্বার রায় হচ্ছে দুনিয়াতে যতদিন তুমি বেঁচে থাকবা আমি এক আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করতে পারবা না। এটা আমার এক নাম্বার রায়। তাইলে আল্লাহর এক নাম্বার রায়, আমরা আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করতে পারবো না জীবনে কোনোদিন, এক মুহূর্তের জন্য না। সারা জীবন আমাদেরকে ইবাদত করতে হবে একজনের, তিনি কে? আমার ভাইরা ভালো করে বুঝবেন, আল্লাহ হচ্ছেন আমাদের মালিক আর আমরা হচ্ছি সেই মালিকের গোলাম। আমরা সেই মালিকের, আমাদের মালিককে জোরে বলেন, আর আমরা গোলাম। এখন আমরা যে গোলাম, এ কথা বলতেও তো অনেকের লজ্জা লাগে, কারণ দুনিয়াতে সামান্য ক্ষমতার টাকা পায়া অনেকে তো নিজেরই নিজের মালিক মনে করে, আছে না নাই? দুনিয়ার ক্ষমতার টাকা পয়সা মানুষকে পাগল করে দেয়, অন্ধ করে দেয়। ক্ষমতায় যাওয়ার আগে সবাই নিরীহ, ক্ষমতায় যাওয়ার পরে আসল চেহারা প্রকাশ পেয়ে যায়। দুনিয়ার টাকা পয়সা ক্ষমতা মানুষকে অন্ধ করে দেয়, অহংকারী বানিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম ফায়সালা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ, আমি আল্লাহ ছাড়া কারো গোলামি করতে পারবা না, কারো দাসত্ব করতে পারবা না, কারো কাছে মাথা নোয়াতে পারবা না। তোমার এই কপাল শুধু একজনের সামনে নত হবে, তিনি কে? এখন বর্তমান দুনিয়ার মুসলমান এক আল্লাহর সামনে শুধু মাথা নোয়ায় না, বর্তমান দুনিয়ার মুসলমান আল্লাহর সামনে যেমন মাথা নত করে মসজিদে গিয়ে, আবার সমাজের মধ্যে এসে রাষ্ট্রীয় বিভিন্ন কাজের জন্য, নিজের স্বার্থকে ঠিক রাখার জন্য আমেরিকা, ইসরায়েল আর ইন্ডিয়ার গোলামিও করে। এক আল্লাহর গোলাম খুব কম, এক আল্লাহর গোলামের সংখ্যা খুব কমে যাচ্ছে। ও ভাইরা আমার, লক্ষ্য করেন, পৃথিবীতে বর্তমানে মুসলমানের সংখ্যা দুই শত কোটি। কত কোটি? কত কোটি? তাহলে সংখ্যাটা কম।
সংখ্যা কি কম?
সংখ্যা কি কম?
বদরের ময়দানে আমরা ছিলাম মাত্র তিনশো তেরো, আজকে দেড় হাজার বছরে আমরা হয়ে গেছি দুইশো কোটি।
ময়দানে আমরা ছিলাম মাত্র তিনশো তেরো, আজকে দেড় হাজার বছরে আমরা হয়ে গেছি দুইশো কোটি।
তাহলে দেড় হাজার বছরে আমাদের সংখ্যা অনেক অনেক বেশি বেড়ে গিয়েছে।
দেড় হাজার বছরে সংখ্যা অনেক
দেখেন ডানে বামে মোটামুটি আম গাছ, ডান দিকে তো আলহামদুলিল্লাহ আম ঝুলে আছে, যাওয়ার সময় নিয়ে যাওয়ার মতো আম, বারবার চোখ পড়ে যাচ্ছে, মানে শ্রোতাদের দিক থেকে বারবার চোখ ওদিক সরে যাচ্ছে।
গিয়েছে। দেখেন ডানে মোটামুটি আম গাছ, ডান দিকে ঝুলে আছে, নিয়ে যাওয়ার মতো আম, বারবার চোখ পড়ে যাচ্ছে, মানে শ্রোতাদের দিক থেকে বারবার চোখ ওদিক সরে যাচ্ছে।
এত সুন্দর আম যদি একদম মাহফিলের মধ্যে ধরে থাকে তো জান্নাতির অবস্থা।
এত সুন্দর আম যদি মাহফিলের মধ্যে ধরে থাকে তো জান্নাতির অবস্থা।
এত সুন্দর জায়গা চাঁপাই নবাবগঞ্জ, সারি সারি আম গাছ।
এত সুন্দর জায়গা চাঁপাই নবাবগঞ্জ, সারি সারি আম গাছ।
আসরের পরে যে আমাদের দেলোয়ার ভাইকে নিয়ে তার বাসার ওই পাশে একটা আমের বাগান আছে তাদের, সেখানে আমি গেলাম, অনেক আম গাছ।
আসরের পরে যে আমাদের দেলোয়ার ভাইকে নিয়ে তার বাসার পাশে একটা আমের বাগান আছে তাদের, সেখানে আমি গেলাম, অনেক আম গাছ।
দেলোয়ার ভাইয়ের বাবা চাচা নতুন এটা করেছে, সুন্দর আম গাছ দেখলাম, পাশেও দেখলাম অনেক সারি সারি আম গাছ।
দেলোয়ার ভাইয়ের বাবা চাচা নতুন এটা করেছে, সুন্দর আম গাছ দেখলাম, পাশেও দেখলাম অনেক সারি সারি আম গাছ।
রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ আপনাদের এই অঞ্চলে আম খুব বেশি হয়।
রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ আপনাদের এই অঞ্চলে আম খুব বেশি হয়।
তা আমি আসরের পরে যেই বাগানে ভিজিট করলাম আজকে, এই আমের বাগানে দেখলাম অনেক আম গাছ, এক সারিতে দুই সারিতে তিন সারিতে অনেকগুলো আম গাছ, আবার একেবারে পাশ দিয়ে দুই চার পাঁচটা কলা গাছও লাগায় রাখছে, একটু ভালো মানের হয়তো কলা গাছগুলো।
তা আমি আসরের পরে যেই বাগানে ভিজিট করলাম আজকে, এই আমের বাগানে দেখলাম অনেক আম গাছ, এক সারিতে দুই সারিতে তিন সারিতে অনেকগুলো আম গাছ, আবার একেবারে পাশ দিয়ে দুই চার পাঁচটা কলা গাছও লাগায় রাখছে, একটু ভালো মানের হয়তো কলা গাছগুলো।
তো একটা বাগানে আম গাছ আছে একশো, জোরে বলেন কয়শো?
একটা বাগানে আম গাছ আছে একশো, জোরে বলেন কয়শো?
আচ্ছা, আর পাশ দিয়ে পাঁচটা কলা গাছ আছে, জায়গা একটু খালি পড়েছিল, মালিক শখ করে লাগাইছে, কলাও কিছু হোক।
আর পাশ দিয়ে পাঁচটা কলা গাছ আছে, জায়গা একটু খালি পড়েছিল, মালিক শখ করে লাগাইছে, কলাও কিছু হোক।
আমার ভাইরা একটু জবাব দেবেন,
আমার ভাইরা একটু জবাব দেবেন,
এই চাঁপাই নবাবগঞ্জে এই যে আমের বাগান, একশো আম আছে আপনাদের এই বাগানে, একশো আমের গাছ, একশো আমের গাছের পাশে আবার গাছের পাশে আবার পাঁচটা কলা গাছও আছে।
এই চাঁপাই নবাবগঞ্জে এই যে আমের বাগান, একশো আম আছে আপনাদের এই বাগানে, আমের গাছ, একশো আমের গাছের পাশে আবার গাছের পাশে আবার পাঁচটা কলা গাছও আছে।
এবার আপনাকে আমি একটা প্রশ্ন করব, জবাব দিবেন মাথা খাটিয়ে।
এবার আপনাকে আমি একটা প্রশ্ন করব, জবাব দিবেন মাথা খাটিয়ে।
একশো আম গাছ আর পাশে আছে পাঁচটা কলা গাছ, এবার যদি জানতে চাওয়া হয় এই জায়গাটার নাম কি, আম বাগান না কলা বাগান, উত্তর কি হবে?
একশো আম গাছ আর পাশে আছে পাঁচটা কলা গাছ। এবার যদি জানতে চাওয়া হয় এই জায়গাটার নাম কি, আম বাগান কলা বাগান, উত্তর কি হবে?
কথা হয় না, উত্তর কি হবে? কিন্তু কলা গাছ আছে না নাই?
কিন্তু কলা গাছ আছে না নাই?
পরিমাণে কম, মাত্র পাঁচটা।
পরিমাণে মাত্র পাঁচটা, আম গাছ আছে একশোটা, একশো আম গাছ থাকার মধ্যে পাঁচটা কলা গাছ আছে, তারপরে আপনি ওটারে কলা বাগান না বলে আম বাগান যেমন বলে, সারাদিনে তেইশ ঘন্টা শয়তানের পেছনে ব্যয় করে এক ঘন্টা আল্লাহর পেছনে ব্যয় করার মধ্য দিয়ে আপনি আল্লাহর গোলাম শয়তানের গোলামি রয়ে গেলেন।
আম গাছ আছে একশোটা, একশো আম গাছ থাকার মধ্যে পাঁচটা কলা গাছ আছে, তারপরেও আপনি ওটারে কলা বাগান না বলে আম বাগান যেমন বলেন, সারা দিনে তেইশ ঘন্টা শয়তানের পেছনে ব্যয় করে এক ঘন্টা আল্লাহর পেছনে ব্যয় করার মধ্য দিয়ে আপনি আল্লাহর গোলাম না, মূলত শয়তানের গোলামি রয়ে গেলেন। কারণ আল হুকমু আলাল আকসার, আধিক্য যেখানে হুকুম হয় সেখানে।
কেননা আকসার সেখানে হয় সেখানে
আম গাছ আছে একশো, কলা গাছ পাঁচটা হিসাবের বাইরে।
আম গাছ আছে একশো, কলা গাছ পাঁচটা হিসাবের বাইরে।
এই জন্য আপনি যদি সারা দিনে তেইশ ঘন্টা শয়তানের পেছনে দৌড়ান, এক ঘন্টা মসজিদে পাঁচবার আল্লাহরে সেজদা দিয়ে আপনি মনে করবেন আমি বিরাট আল্লাহর গোলাম হয়ে গেছি, না।
এই জন্য আপনি যদি সারাদিনে ঘন্টা শয়তানের পেছনে দৌড়ান, এক ঘন্টা মসজিদে পাঁচবার আল্লাহরে সেজদা দিয়ে আপনি মনে করবেন আমি বিরাট আল্লাহর গোলাম হয়ে গেছি না।
আল্লাহর গোলাম যদি হতে চান, খুলু ফিস-সিলমি কাফা, তাইলে ইসলামের ভেতরে পরিপূর্ণ ঢোকার দরকার আছে না নাই?
আল্লাহর গোলাম যদি হতে চান তাইলে ইসলামের ভেতরে আছে না নাই?
আমার ভাইরা, সময় কম, এই বিষয়ে আমরা আর কথা বলতে পারবো না এখন।
আমার ভাইরা, সময় কম, এই বিষয়ে আমরা আর কথা বলতে পারবো না এখন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাঝে দুইটা রায় দিয়েছিলেন, মনে আছে কয়টা রায়?
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাঝে দুইটা রায় দিয়েছিলেন, মনে আছে কয়টা রায়?
এক নাম্বার, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, সারা জীবনে কোনো সময় এক আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করা যাবে।
এক নাম্বার, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, সারা জীবনে কোনো সময় এক আল্লাহ ছাড়া অন্য করা যাবে।
দুই নাম্বার রায় আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, ওয়াবিল ওয়ালিদাইনি হাসানা, আমি আল্লাহর গোলামির পর পর, আমি আল্লাহর ইবাদতের পর পর দুনিয়ার মানুষ তোমরা তোমাদের পিতা মাতার প্রতি ইহসান করবা, পিতা মাতার প্রতি তোমাদের সর্বোচ্চটুকু ভালোবাসা, সম্মান এবং শ্রদ্ধা তোমরা পিতা মাতার সামনে উপস্থাপন করবে।
নাম্বার রায় আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমি আল্লাহর গোলামির আমি আল্লাহর ইবাদতের পর পর দুনিয়ার মানুষ তোমরা তোমাদের পিতা মাতার প্রতি ইহসান করবা, পিতা মাতার প্রতি তোমাদের ভালোবাসা, সম্মান এবং শ্রদ্ধা পিতা মাতার সামনে উপস্থাপন করবে।
দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নিজের জায়গার পরপরই পিতা মাতার স্থানকে বরাদ্দ করে দিয়েছেন।
দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নিজের জায়গার পরে পিতা মাতার স্থানকে বরাদ্দ করে দিয়েছেন।
এজন্য আল্লাহর হাবিব বললেন, রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদাইন।
এজন্য আল্লাহর হাবিব বললেন, রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদাইন।
পিতা মাতা যার উপর সন্তুষ্ট হয়ে যায়, আরশে আজিমের মালিক আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়ে যায়।
পিতা মাতা যার উপর সন্তুষ্ট হয়ে যায়, আরশে আজিমের মালিক আল্লাহ তার হয়ে যায়।
আরো জোরে কন।
আরো জোরে বল।
আল্লাহর হাবিব আরো আরো বললেন, পিতামাতা যার উপর অসন্তুষ্ট হয়ে যায়, রব্বুল আলামিন তার উপর অসন্তুষ্ট হয়ে যায়।
আল্লাহর হাবিব আরো আরো বললেন, পিতা মাতা যার উপর অসন্তুষ্ট হয়ে যায়, আলামিন তার উপর অসন্তুষ্ট হয়ে যায়।
আল্লাহ তাআলা বললেন, বান্দা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, তোমার জীবদ্দশায় তোমার পিতা অথবা মাতা, আহাদুহুমা আও কিলাহুমা, পিতা অথবা মাতা অথবা উভয়ের দুজন, তোমার জীবদ্দশায় তারা যদি বৃদ্ধ হয়ে যায়, বুড়া বুড়ি হয়ে যায়, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ তাআলা বললেন, বান্দা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, তোমার জীবদ্দশায় তোমার পিতা অথবা মাতা, আহাদুহুমা আও কিলাহুমা, পিতা অথবা মাতা উভয়ের দুজন, জীবদ্দশায় হয়ে যায় যায়, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা লাহুমা কাওলান কারীমা।
ওই বুড়া বুড়ি পিতামাতার সাথে কোনোদিন ভুলেও একটা ধমক দিয়ে ঝিটকি দিয়ে কথা বলবা না, উফ শব্দটা তুমিও বলবা না, তোমার কোনো আচরণে যেন তারাও না বলে।
ওই পিতামাতার সাথে ভুলেও একটা ধমক দিয়ে ঝিটকি দিয়ে কথা বলবা না, শব্দটা তুমিও বলবা না, তোমার কোনো আচরণে যেন তারাও না বলে।
বৃদ্ধ বয়সের কথা বিশেষভাবে আল্লাহ এখানে কেন বললেন?
বিশেষভাবে আল্লাহ এখানে কেন বললেন?
তার কারণ হচ্ছে আমাদের মা বাবা যতটা সময় পর্যন্ত শক্তপোক্ত থাকে ততদিন পর্যন্ত স্বাভাবিকত তারা আমাদের মুখাপেক্ষী হয় না, কিন্তু যখন তারা দুর্বল হয়ে যায় তখন তারা এমনিতেই আমাদের মুখাপেক্ষী হয়ে যায়।
তার কারণ হচ্ছে আমাদের মা বাবা সময় পর্যন্ত শক্তপোক্ত থাকে পর্যন্ত স্বাভাবিকত তারা আমাদের মুখাপেক্ষী হয় না, যখন তারা দুর্বল হয়ে যায় তখন তারা এমনিতেই আমাদের মুখাপেক্ষী হয়ে যায়।
আর মানুষ যখন শেষ পর্যায়ে উপনীত হয়ে যায়, অতি বৃদ্ধ যখন কোনো মানুষ হয়ে যায়, ওই বৃদ্ধ মানুষ কিন্তু তখন শিশু বাচ্চাদের মতো হয়ে যায়।
আর মানুষ যখন শেষ পর্যায়ে হয়ে যায়, বৃদ্ধ যখন মানুষ হয়ে যায়, ওই বৃদ্ধ মানুষ কিন্তু তখন শিশু বাচ্চাদের মতো হয়ে যায়।
শিশু বাচ্চা যেমন বিছানায় পেশাব করে পায়খানা করে দেয় অনিচ্ছাকৃতভাবে, ওই বুড়ো মা বুড়ো বাবা অনিচ্ছা সত্ত্বে বিছানার মধ্যে পেশাব পায়খানা করে দেয়।
শিশু বাচ্চা পায়খানা করে দেয় ইচ্ছাকৃতভাবে, ওই বুড়ো মা বাবা পায়খানা করে দেয়।
শিশু বাচ্চা যেমন একটা কথা দশ বার জিজ্ঞেস করে, আপনার মা বাবা যদি অতিমাত্রায় বয়োবৃদ্ধ হয়ে যায়, শেষ বয়সে একই বিষয়ে আপনারে দশ বার এইভাবে জিজ্ঞেস করবে।
শিশু বাচ্চা যেমন একটা কথা দশ বার জিজ্ঞেস করে, মা বাবা শেষ বয়সে একই বিষয়ে দশবার এইভাবে জিজ্ঞেস করবে।
সকালবেলা আপনারে ডাক দিয়ে বলবে, বাবা
সকালবেলা আপনারা ডাক দিয়ে বলবে, বাবা
গ্যাস্ট্রিকের ব্যথাটা বাড়ছে, ওষুধ নিয়ে এসো।
গ্যাস্ট্রিকের ব্যথাটা বাড়ছে, ওষুধ নিয়ে এসো।
আপনি দুপুরবেলা ওষুধ আনছেন, বাবা ওষুধ খাইছে।
দুপুরবেলা ওষুধ আনছে, বাবা ওষুধ খাইছে।
বিকালবেলা আবার বলবে বাবা গ্যাস্ট্রিকের একটু ব্যথা বাড়ছে, ওষুধ নিয়ে এসো।
বিকালবেলা আবার বলবে বাবা ব্যথা বাড়ছে, ওষুধ নিয়ে এসো।
অথচ বাবা যে দুপুরবেলা ওষুধ খাইছে বাবার মনেই নাই।
বাবা ওষুধ খাইছে, বাবার মনেই নাই।
আপনি বলবেন বাবা ওষুধ আনছিলাম, আপনারা তো খাওয়াইলাম, আপনি ভুলে গেছেন।
আপনি বলবেন বাবা ওষুধ আনছিলাম, আপনারা তো খাওয়াইলাম, আপনি ভুলে গেছেন।
বাবা বলবে ও আচ্ছা ঠিক আছে, আমি তো মনে নাই।
বাবা বলবে আচ্ছা ঠিক আছে, আমি তো মনে নাই।
রাত্রেবেলা দেখবেন ঘুমের সময় আবার বলবে বাবা গ্যাস্ট্রিকের তো একটু ব্যথা হচ্ছিল, ওষুধ আনতে বলছিলাম, আনছো নাকি?
রাত্রেবেলা দেখবেন ঘুমের সময় আবার বলবে বাবা গ্যাস্ট্রিকের একটু ব্যথা হচ্ছিল, ওষুধ আনতে বলছিলাম, আনছো নাকি?
আপনি বললেন আরে বাবা ওষুধ তো আনছি, আপনারে খাওয়াইছি, এক কথা বারবার বারবার করেন কেন?
আরে বাবা ওষুধ তো আনছি, আপনারে খাওয়াইছি, এক কথা বারবার করেন কেন?
আপনি একটু রেগে যাবেন, আপনার কি আর কাজ নাই, সারাদিন এক কথা বলেন, ওষুধ না আমি আনলাম দুপুরে, আপনি তো খাইছেন।
আপনি একটু রেগে যাবেন, আপনার কি আর কাজ নাই, সারাদিন এক কথা বলেন, আপনি তো খাইছেন।
আপনার বাবারে তখন আপনি একটা লজ্জা দিয়ে দিলেন ভাই।
দিলেন ভাই।
অথচ এই বাবা ছোট্টবেলায় যখন আপনারে কোলে নিয়ে বাজারে যাচ্ছিল, আপনি বলছিলেন বাবা এটা কি?
বাবা এটা কি?
বাবা বলল এটা লাঠি।
এটা লাঠি।
আপনি আবার বললেন বাবা এটা কি?
বাবা এটা কি?
বাবা আবারও বলল বাবা লাঠি।
বাবা লাঠি।
আপনি আবারও বললেন বাবা এটা কি?
আপনি আবার বললেন বাবা এটা কি?
আবারও বাবা আপনারে বলল বাবার এটা লাঠি।
আবারও বাবা আপনারে বলল বাবা এটা লাঠি।
একই প্রশ্ন আপনি যদি দশ বার করেন, বাবা আপনার একটা থাপ্পড় দেয় না, লাথি দেয় না, ধমক দেয় না, বরং দশ বার করার পরেও আপনার কপালে চুমু দিয়ে বাবা বলে বাবারে এটা তো একটা লাঠি।
একই প্রশ্ন আপনি দশ বার করেন, বাবা আপনার একটা দেয় না, লাথি দেয় না, ধমক দেয় না, দশ বার করার পরেও আপনার কপালে চুমু দিয়ে বাবা বলে বাবা একটা লাঠি।
আল্লাহ বলে বান্দা, তোমার মা বাবা ছোট্টবেলায় তোমারে যেমন সহ্য করেছে, তোমার কথাগুলা যেমন সহ্য করেছে, তোমার পেশাব পায়খানা যেমন তোমার মা বাবা সহ্য করেছে, তোমার জীবদ্দশায় তারা যদি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, তুমিও তাদের আচরণটাও সহ্য করে নিও।
কথাগুলা যেমন সহ্য করেছে, পেশাব পায়খানা যেমন তোমার মা বাবা সহ্য করেছে, তোমার জীবন দশায় তারা যদি হয়ে যায়, তাদের করে নিও।
বর্তমান যত সময় যাচ্ছে, পিতামাতার খেদমত সমাজ থেকে তত উঠে যাচ্ছে।
সময় যাচ্ছে, পিতামাতার খেদমত সমাজ থেকে তত উঠে যাচ্ছে।
সন্তান এখন আর পিতামাতার খেদমত করতে চায় না, এটাকে সৌভাগ্যের কারণ মনে করে না, বরং সন্তান এখন অপেক্ষায় থাকে কোন দিন বুইরা বুড়ি মরবো আর আমি জায়গা জমিগুলো আলাদা করে নিব।
সন্তান এখন আর পিতামাতার খেদমত করতে চায় না, এটাকে সৌভাগ্যের কারণ মনে করে না, সন্তান এখন অপেক্ষায় থাকে বুইড়া বুড়ি জায়গা জমিগুলো আলাদা করে নিব।
এমন আছে না নাই?
আছে না নাই?
কথায় কথায় বলে ফেলে না, মরার আগে সম্ভব না, আর মরেও না।
কথায় কথায় বলে ফেলে না, মরার আগে মরেও না।
কত সন্তান তার পিতামাতার মৃত্যু কামনা করে।
কত সন্তান তার কামনা করে।
আমার ভাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিমতু ফারাআইতুনি ফিল জান্নাহ, আমি একদিন রাত্রে ঘুমালাম, আমি স্বপ্নে দেখলাম আমি জান্নাতের মধ্যে হাঁটছি।
আমার ভাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিল জান্নাহ, আমি একদিন রাতে ঘুমালাম, আমি স্বপ্নে দেখলাম আমি জান্নাতের মধ্যে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল বললেন আমি স্বপ্নে দেখলাম আমি জান্নাতের মধ্যে হাঁটছি।
রাসূল বললেন আমি স্বপ্নে দেখলাম আমি জান্নাতের মধ্যে হাঁটছি।
ফাসামিউতু তাকারি ইয়াকরাউল কোরআন, একজন কারি সাহেব কোরআন তেলাওয়াত করছে, আমি তার আওয়াজ শুনতে পাচ্ছি।
কারি সাহেব কোরআন তেলাওয়াত করছে, আমি তার আওয়াজ শুনতে পাচ্ছি।
আমি জিব্রাইলকে বললাম, জিব্রাইল, জান্নাতের মধ্যে কার কোরআনের আওয়াজ আমি শুনতে পাচ্ছি?
আমি জিবরাইলকে বললাম, জিবরাইল, জান্নাতের মধ্যে কার কোরআনের আওয়াজ আমি শুনতে পাচ্ছি?
জিবরিল আমিন আমারে বলল, ইয়া রাসূলুল্লাহ, হাদা হারিসা ইবনু নোমান, আপনার প্রিয় সাহাবী হারিসা ইবনে নোমান জান্নাতের মধ্যে কোরআন তেলাওয়াত করছে।
জিবরাইল আমিন আমারে বলল, ইয়া রাসূলুল্লাহ, হাদা হারিসা ইবনে নুমান, আপনার প্রিয় সাহাবী হারিসা ইবনে নুমান জান্নাতের মধ্যে করছে।
আল্লাহর হাবিব বলেন, আমি আবার দুনিয়াতে যখন আমার ঘুম ভাঙলো, ফজরের নামাজের পরে আমি হারেসা ইবনে নোমানকে ডেকে বললাম, হারেসা, জান্নাতের মধ্যে আমি তোমার আওয়াজ শুনেছি, তোমার কোরআন তেলাওয়াত আমি শুনেছি, কি এমন আমল করো যে আমার জান্নাতে আল্লাহ তোমার কোরআনের আওয়াজ পাঠিয়ে দিয়েছে?
আল্লাহর হাবিব বলেন, আমি আবার দুনিয়াতে যখন আমার ঘুম ভাঙলো, ফজরের নামাজের পরে আমি হারেসা হারেসা, জান্নাতের মধ্যে আমি তোমার আওয়াজ শুনেছি, কোরআন তেলাওয়াত আমি শুনেছি, কি এমন আমল করো যে আমার জান্নাতে আল্লাহ তোমার কোরআনের আওয়াজ পাঠিয়ে দিয়েছে।
হারেসা ইবনে নোমান বলে, ইয়া রাসূলুল্লাহ, তেমন কোনো আমল আমি করতে পারি না, আমি আমার বুড়ো মা বাবার খেদমত করি।
হারেসা বলে, ইয়া রাসূলুল্লাহ, তেমন কোনো আমল আমি করতে পারি না, আমি আমার বুড়ো মা বাবার খেদমত করি।
আল্লাহর হাবিব বললেন, ও হারেসা, এই আমলের কারণে আল্লাহ তাআলা আমি নবীর জান্নাতে তোমার কোরআনের আওয়াজ পৌঁছে দিয়েছে।
হারেসা, এই আমলের কারণে আল্লাহ তাআলা আমি নবীর জান্নাতে কোরআনের আওয়াজ
আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তিনি যখন ছিলেন, সাহাবায়ে কেরামকে তিনি একজন ব্যক্তির কথা বলে গিয়েছেন।
তিনি যখন ছিলেন, সাহাবায়ে কেরামকে তিনি একজন ব্যক্তির কথা বলে গিয়েছেন।
ওই ব্যক্তির নাম হচ্ছে ওয়াইজ আল করনি।
ওই ব্যক্তির নাম হচ্ছে ওয়াইজ আল করনি।
যদিও বাংলাদেশে বলা হয় ওয়াইস কুরুনি, এটা ভুল, নাম হচ্ছে ওয়াইজ।
বাংলাদেশে বলা হয় ওয়াইস কুরনি, এটা ভুল। হচ্ছে ওয়াইজ করনুন নামক এলাকায় তার বসবাস, এই জন্য বিশুদ্ধ নাম হচ্ছে ওয়াইজ আল করনি।
করনুন নামক এলাকায় তার বসবাস, এই জন্য তার বিশুদ্ধ নাম হচ্ছে ওয়াইজ আল করনি। ওয়াইজ আল করনি রাসূলুল্লাহকে জীবদ্দশায় দেখে নাই, সাহাবী হতে পারে নাই, দূর থেকে ঈমান এনেছে, কিন্তু তার বুড়ি মা তার খেদমত করা দরকার।
ওয়াইজ আল করনি রাসূলুল্লাহকে দেখে নাই, সাহাবী হতে পারে নাই, দূর থেকে ঈমান এনেছে, বুড়ি মা তার খেদমত করা দরকার, মাকে ফেরে রাসূলের কাছে একদিন আসবে সেই আসার তার সে আসেও নাই।
ওই বুড়ি মাকে ফেরে রাসূলের কাছে যে একদিন আসবে সেই আসার সুযোগটাও তার হয় নাই, সে আসেও নাই। আল্লাহর হাবিব একদিন ওমরকে বললেন, ওমর,
ওমরকে বললেন, ওমর,
তোমার সাথে যদি কোনোদিন ওয়াইজ আল করনি নামক কোনো ব্যক্তির সাক্ষাৎ হয়, তুমি মেহেরবানি করে তার কাছে নিজের জন্য দোয়া চেয়ে নিবা।
তোমার সাথে যদি কোনোদিন ওয়াইজ আল করনি নামক সাক্ষাৎ হয়, তুমি মেহেরবানি করে তার কাছে নিজের জন্য দোয়া চেয়ে নিবা।
সুবহানাল্লাহ বলবেন। ওমর বিখ্যাত সাহাবী, আবু বকরের পরেই তার স্থান, অথচ ওয়াইজ আল করনি সাহাবীও হতে পারে নাই।
ওমর বিখ্যাত সাহাবী, পরেই তার স্থান, ওয়াইজ আল করনি সাহাবী হতে পারে নাই।
ওমর অবাক হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াইজ আল করনি তো চিনলামও না, কোথাকার কে?
ওমর অবাক হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াইজ আল করনি তো চিনলাম না, কোথাকার কে?
আল্লাহর হাবিব বললেন, ওমর, ওয়াইজ আল করনি দূর থেকে ঈমান এনেছে, তবে মায়ের খেদমত করার কারণে আমার কাছে আসতে পারে নাই, আমার সাক্ষাৎ পায় নাই, সাহাবী হতে পারে নাই।
আল্লাহর হাবিব বললেন, ওমর, ওয়াইজ আল করনি দূর থেকে ঈমান এনেছে, তবে মায়ের খেদমত করার কারণে আমার কাছে আসতে পারে নাই, আমার সাক্ষাৎ হয় নাই, সাহাবী হতে পারে নাই।
তবে ওই ব্যক্তি মায়ের খেদমত এমনভাবে করেছে, তার মা হাত তুলে আল্লাহরে বলেছে, আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তানটাকে এই জামানার মুস্তাজাবুদ দাওয়া হিসাবে তুমি কবুল করে নিও।
তবে ওই ব্যক্তি মায়ের খেদমত এমনভাবে করেছে, তার মা হাত তুলে আল্লাহরে বলেছে, আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তানটাকে এই জামানার দাওয়া হিসাবে তুমি কবুল করে নিও।
আর মুস্তাজাবুদ দাওয়া মানে এমন ব্যক্তি, ওই ব্যক্তি যদি হাত আল্লাহর দরবারে তোলে, দোয়া যেটাই করবে আল্লাহ সেটাই কবুল করে নেবেন।
দাওয়া মানে এমন ব্যক্তি, ব্যক্তি যদি হাত আল্লাহর দরবারে তুলে দোয়া যেটাই করবে আল্লাহ সেটাই কবুল করে নেবেন।
ওমরে ফারুক তো মুস্তাজাবুদ দাওয়া না, কিন্তু ওয়াইজাল কারনি মুস্তাজাবুদ দাওয়া, যেই দোয়া করবে আল্লাহ সেটাই গ্রহণ করবে।
আল্লাহ সেটাই গ্রহণ করবে।
ওমরের পর থেকে সারা জীবন ওয়াইজাল কারনির সন্ধান করত।
ওমরের পর থেকে সারা জীবন ওয়াইসাল করনির সন্ধান করত।
ওমরে ফারুক যখন খলিফাতুল মুসলিমিন হলেন, মদিনার যেই গেটগুলো দিয়ে বিদেশি মেহমানরা মদিনায় প্রবেশ করে, ফজরের নামাজ পড়ে সেই গেটের কাছে চলে যেতেন।
ওমরে ফারুক যখন খলিফাতুল মুসলিমিন হলেন, মদিনার যেই গেটগুলো দিয়ে বিদেশি মেহমানরা মদিনায় প্রবেশ করে ফজরের নামাজ পড়ে সেই গেটের কাছে চলে যেতেন।
নতুন কোন আগন্তুককে দেখলে বলতেন, আনতা ওয়াইজাল করনি, তোমার নাম কি ওয়াইজাল করনি নাকি?
নতুন কোন আগন্তুককে দেখলে বলতেন, আনতা ওয়াইজাল করনি, তোমার নাম কি ওয়াইজাল করনি নাকি?
বলতো না, আমরা ওয়াইজাল করনি না।
বলতো না, আমরা ওয়াইজাল করনি না।
ওমর ফারুকের শেষ সময় একদিন তিনি ফজরের পরে হাঁটছেন, একজন লোককে দেখতে পেয়ে চিরাচরিত স্বভাব অনুযায়ী প্রশ্ন করলেন, আনতা ওয়াইজাল করনি, তোমার নাম কি ওয়াইজাল করনি নাকি?
ওমরে ফারুকের শেষ সময় একদিন ফজরের পরে হাঁটছেন, একজন লোককে দেখতে পেয়ে স্বভাব অনুযায়ী প্রশ্ন করলেন, আনতা ওয়াইজাল করনি, তোমার নাম কি ওয়াইজাল করনি নাকি?
ওই লোকটা বলল, হ্যাঁ আমি ওয়াইজাল করনি।
হ্যাঁ, আমি ওয়াইজাল করনি।
এবার ওমরে ফারুক সাথে সাথে তার বুকের সাথে ওমরে ফারুক জড়িয়ে ধরলেন, ধরে বললেন, ভাই আপনি আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমি ওমরের কাছ থেকে কোনো হিসাব না নেয়, বিনা হিসাবে আল্লাহ তাআলা যেন আমারে মাফ করে দেয়।
সাথে সাথে তার বুকের সাথে ওমরে ফারুক জড়িয়ে ধরলেন, বললেন, ভাই, দরবারে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওমরের কাছ থেকে কোনো হিসাব না নেয়, বিনা হিসাবে আল্লাহ তাআলা যেন করে দেয়।
আরো জোরে কর।
আরো জোরে।
আমার দেশের কোনো ক্ষমতাবান, ওমর কিন্তু তখন প্রেসিডেন্ট, সে দোয়া চাইতে পারতো, আপনি দোয়া করেন আল্লাহ যেন সারা জীবন আমার ক্ষমতা রেখে দেয়।
আমার দেশের ক্ষমতাবান ওমর কিন্তু তখন প্রেসিডেন্ট, সে দোয়া চাইতে পারত, আল্লাহ যেন সারা জীবন আমার ক্ষমতা রেখে দেয়।
আমার দেশের কোনো প্রেসিডেন্ট ওয়াইজাল করনিরে পাইলে এটাই করত, দোয়া করেন সারা জীবন আমি আর আমার দলই যেন ক্ষমতায় থাকি।
আমার দেশের প্রেসিডেন্ট ওয়াইসাল করনিকে পাইলে এটাই আমি আর আমার দল যেন ক্ষমতায় থাকে।
ওমর বললেন, আপনি দোয়া করেন আল্লাহ তাআলা যেন আমার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়।
ওমর বললেন, আপনি দোয়া করেন আল্লাহ তাআলা যেন আমার জীবন ওমরের মতো মানুষ এই দোয়া চাচ্ছে।
ওমরের মতো মানুষ এই দোয়া চাচ্ছে। ওমর বললেন, ভাই আমি শুনেছি আপনি নাকি মুস্তাজাবুদ দাওয়া, যা বলেন আল্লাহ তাই কবুল করে, তার কারণ কি?
ভাই, আমি শুনেছি আপনি মুস্তাজাবুদ দাওয়া, যা বলেন আল্লাহ তাই কবুল করে, তার কারণ কি?
ওয়াইজাল করনি বললেন, আসলে তার তেমন কোনো কারণ নাই, আমি আমার মায়ের খেদমত খুব বেশি করতাম, আমার মা আমার জন্য দোয়া করেছে, আমার মায়ের দোয়ার কারণে আমি আজকে মুস্তাজাবুদ দাওয়া হয়েছি।
ওয়াইসাল করনি বললেন, আসলে তার তেমন কোনো কারণ নাই, আমি আমার মায়ের খেদমত খুব বেশি করতাম, আমার মা আমার জন্য দোয়া করেছে, আমার মায়ের দোয়ার কারণে আমি আজকে দাওয়া হয়েছি।